ও মা, গামছাটা ভালোই ভিজে গেছে। এই গামছাটা দিয়ে এইটা মাথার মধ্যে রাখছি মানে এটাতেও আমার প্রবলেম। বলো তো বন্ধুরা, আমি কি দেখে এত হাসছি আর কেন এত নাচ করছি? টিভির মধ্যে মাথায় কাপড় পরে আমি আজকে মাথায় আজকে ইয়ে করে চলে এসেছি। সকালে বাজার ঘাট সমস্ত সব কিছু করেছি, তারপরে তোমার সকালে যা যা কাজকর্ম থাকে সমস্ত সব কিছু করেছি, সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখন আমার কাজ লাগবে। আর এখন আমি চলে এসেছি যুদ্ধ করতে। আর্মিরা যেমন মাথায় কাপড় বেঁধে নিয়ে যুদ্ধ করতে নেওয়ার পর আমি যুদ্ধ করতে পেরেছি। আর একটা সেরকম জানিয়ে নিয়েছি, একটা তাড়ি বেরিয়ে পড়েছি একেবারে। এই ওকে আর্মিদের মতো লাফিয়ে লাফিয়ে কাজ করতে হবে। আসলে বন্ধুরা, বৃষ্টিতে বেশি ভেজে যাবে না, আলু আর টাইট হয়ে যাবে। বেশি বৃষ্টিতে ভিজতে সেটা ভালো লাগে না। এখনো ঘর টর মোছামুছি কিছুই হয়নি, কখন চান করবো কখন কি করবো কিছু জানি না। থামবি না যখন পড়ছিস পর, আমিও আমার মতো করে কাজ করছি পড়ি। আজকে বেশি কিছু করবো না, আজকে আমি এখানেই স্নান করে নেবো, যা হয় হবে। আমি আজ পর্যন্ত কখনো বাইরে স্নান করি না। কাজ বাড়াই আর বাড়াই।
বাসন বেশি নোংরা করা যাবে না, কলা পাতায় খেতে হবে। আর বাসন বেশি নোংরা করবো না, কলা পাতায় খাবো, তাহলে মাজতে হবে না। আর যে কটা হবে একবারে মেজে তারপরে খেতে বসবো, যাতে আর আমার পরে পরে বাসন মাজতে না হয়। তাই তো? ওরে ঠান্ডা লাগছে, বৃষ্টির জল গায়ে লেগে। দাও দাও দাও, করো, একটা বালতি দাও, ছোটো বালতিটা দাও, বড় বালতিটা না, ছোটো বালতিটা দাও, বাথরুম থেকে। আর হচ্ছে ছোটো বালতি, মাছ মাংসটা নিয়ে আসি। শীতকালের উপর জুতো পরে যায় এমনি, মানে জামা কাপড় আমি শুকিয়ে শুকিয়ে রাখতে পারছি না, আর উনি আবার একদম ক্যাবদানি করে আবার ইয়ে করছে। জুতো একদম ভারী বোঝা হয়ে গেছে। জুতোগুলো ভেতরে ঢুকিয়ে রেখে দিচ্ছি যাতে না দেখতে পাই, সেই জুতো টেনে বের করেছে। চালিয়ে নিতে পারছো না, আর বৃষ্টিতে ভিজিয়ে তুমি আমাকে অর্ডার করছো। এই বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে। ওই তো দাঁড়িয়েছি, বউটা দেখতে দেখতে যাচ্ছে তোমাকে। কেমন যাবো নাকি যাও। ধুয়ে নিয়েছি। বলো তো বন্ধুরা, এটাতে কি আছে? আর তোমরা পারবে না বলতে, আমি বলে দিচ্ছি। তোমরা কি আর দেখেছো? যতই হোক না কেন মাছের রাজা ইলিশ, তবু আমার কাছে মনে হয় যেন মাছের রাজা এটাই। হ্যাঁ, মাছের রাজা ইলিশ বলছি, সরি, মাছের রাজা রুই, আর শাকের রাজা হচ্ছে পুঁই। এটাই জেনে এসেছি, মানে পুঁই মানে পুঁই শাক।
কি লেজাটা আমি দু টুকরো করে নিয়েছি, একটা এটা ছোটটা আমি, বড়টা তোমাদের দাদা, মানে টক খাবো, ইলিশ মাছের টক। মাছ দিয়ে সব স্বাদ চলে যাচ্ছে, কোনো জিনিসের স্বাদ পাই না।
স্বাদ পায়।
ও সেদিন যা ইলিশ মাছটা খেয়েছিলাম না, শুধু মাংসটা নেওয়া ছেলের জন্য, নাহলে মাংস লাগেই না। মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখো, হাত দিয়ে যন্ত্রণা শুরু হতে শুরু করে দিল। আরে আমি তো আজকে ভাত খাবো ইলিশ মাছের তেল দিয়ে।